কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা একে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সেই পরিমাণ বা তার কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি একা একই পরিমাণে দিলে ভাগে পরিমাণে না দিলে এই সমস্ত ঝামেলা উর্ধে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারণ নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হওয়ার ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়েজ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে

তসরুফ করেন তো সেটা হারাম হবে গুন এবং কোরবানির পশু কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশু পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোন বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে একজন ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কানুন আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারে খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মরক যেভাবে জবে করবেন হার যেভাবে জবে করবেন ঠিক একই পদ্ধতিতে করে সালাত জবে করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লাহ আপনি জবে করছেন কিনা এটা প্রথম হলো বিসমিল্লাহ বলছেন কিনা বিসমিল্লাহ আল্লাহু বললেন জবাই শুরুতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা গিয়ে বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমিল্লাহ আল্লাহু বলে মুখে আপনি জবাই করবেন এটাই জবে পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জমে করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠ গলায় আপনি সুচালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালীটা খাদ্য নালী যেটা খাবার ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে পুষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় বিসমুল্লাহ আকবর বলার পশু সে আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহ তাকাব্বাল মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কুরবানিতে শরীর আছে সবাই পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাদাম থেকে ইব্রাহিম ইসলাম থেকে বাস এটা আপনি বললেন বিসমুল্লাহ কর্মের সুরিচারণা করলেন

নিজ ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহাবিরা অনেকে করেছেন নবী করিম সাল্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আলাইসালাম এবং পরবর্তী আহ উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো আহ যিনি নাই অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতি করে যায় তবে আমরি মাজার আল্লাহ অনেকের মত হল জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রসুল আহমদ সাল্লাহ করেছেন

কোন সরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়া দৃষ্টিকোণ থেকে বলেছেন ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক অস্ত্রতা সে সেরকম খেলাধুলা করা যায় সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন সতর মুক্ত করছেন তখন এটা নাজায়জ হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মধ্যে মধ্যে গিয়ে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন না তাহলে সেই আহ এত বেশি মোহ তৈরি করে ফেলে এটা যায়জ হবে না নামি যার খেলা নামই হলো খেলাধুলা খেলাধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নেই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবক জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইনকামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখা একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এজন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটা শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডো খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ওই যে কি খেলা তাস এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো নাই নাই এগুলো শরীয়তে কেন কারণ এগুলো অনর্থক এই খেলাগুলো আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তুত হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ আর মানসিক ভাবে বিষাদগ্রস্ত হয়েছে আসলে কি হয়েছে কিছু তো হয় আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জড়ছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে তো এগুলোতে ভালো করে দিই নাই কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি বস্তু ভাগ করা হয় তাহলে কোরবানি হাল্লা হবে কিনা অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারো মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত এক্সাক্ট মাপামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ নেন তাহলে ঠিক আছে এটা যায় যাস কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া এটা হলো সবচেয়ে সেফ যদি শেয়ার যারা আসেন তাদের কেমন দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই